ভালোই আছেন সবাই। আমার পুজো কমপ্লিট করা হয়ে গেছে। দেখুন মহাষ্টমীর আকাশ, হর হর মহাদেব। দেখুন চারিদিকে মহাষ্টমীর আকাশ সুন্দর আছে। আশা করি আজকে বৃষ্টি হবে না। আমি পথে থাকবো বন্ধুরা, দেখা হবে। দেখুন মহাষ্টমীর আকাশ, দেখুন কত সুন্দর মহাষ্টমী, শুভ মহাষ্টমী। দেখুন এটা আমার বাড়ির চারিপাশ। মায়ের ঘরে নিয়ে যাবো আপনাদেরকে। মা চলে এসেছি মায়ের ঘরে, মাকে ভোগ দিয়ে গেছিলাম। আর এত হাওয়া দিচ্ছে, প্রদীপটা নিভে গেছে। জানি না মায়ের কি আদেশ, মা কি ভেবে রেখেছে, মা কি চিন্তা ভাবনা করে রেখেছে। আজকে নীলকণ্ঠ মালা দিয়েছি, 28টা নীলকণ্ঠ দিয়ে মায়ের মালা বানিয়েছি, আর সাদা জবা আর লাল জবা। শিবশম্ভু ওম নমঃ শিবায় নীলকণ্ঠের মালা দিয়েছি, নন্দীকে দুব্বা দিয়েছি, বন্ধ দিয়েছি। মা ভক্তি দে, মা শক্তি দে, মা ভক্তি দে, মা শক্তি দে, মা শক্তি দে, মা মা মা। শুভ মহাঅষ্টমীতে মায়ের পুজো, মা তারার পুজো, মা দুর্গার পুজো। মাতৃরূপে আমি তোমাকে পুজো দিই মা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দুর্গতি নাশিনী দেবী নারায়ণী, দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা। ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা, মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী। বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলকপালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী তিলক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা তিলক পালিনী। বিশ্বমহী মহেশ্বরী মলয় বাহিনী, ক্ষীণদর বলি মাগো হলে মন্দোদরী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। তো মা, আমি জানি না তোমাকে, তুমি মন্ত্রে তুমি জাগ্রত হও। আমি তো অত মন্ত্র জানি না মা। আমি তোমাকে মাতৃরূপে মাতৃস্নেহে তোমাকে আমি ভালোবাসি মা। আমার যথাসাধ্য আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমাকে তোমাকে ভোগ নিবেদন করি মা, তুমি এই ভোগ গ্রহণ করো মা। জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী। কত রূপে সেজেছিস মা, তোর এই রূপ যে মনমোহিনী। মায়ের দর্শনরা মহাষ্টমীতে মায়ের অন্য রূপ দেখুন। জয় জয় বাম, জয় তারা, জয় তারা। শুভ মহাষ্টমী, জয় মা দুর্গা। সবাই পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে মিলে আনন্দ করবেন। অবশ্যই ঘুরতে যাবেন, যারা বাড়িতে থাকেন বাবা মাকে একটা দিন নিয়ে বার হবেন। জয় মা তারা। মা আমার সঙ্গে সর্বদা থাকে, সবার সঙ্গেই সর্বদা থাকে মা। মায়ের আশীর্বাদ সব সন্তানের ওপর 24 ঘন্টা থাকে, রেগুলার 365 দিন মায়ের আশীর্বাদ পাবে। জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা। একটু সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। কিছু না পারেন জয় মা তারা বলে, জয় মা বলে একবার ডেকে যাবেন। মা আপনাদের বিপদ আপদ থেকে রক্ষা করবে। মা বিপদ তারিণী মা তারা, মা ব্রহ্মময়ী মা তারা, যে নামেই ডাকবে সে তুমি মা। জানেন বন্ধুরা, আমার সাথে আপনারা হয়তো ভাবেন যে আমি হয়তো দেখাই, কেন দেখাই মায়ের ভিডিও ফটো। সবাই দেখাচ্ছে, আমিও দেখাই, সবাই দেখাচ্ছে, আমিও দেখাই। আমি মাকে ভীষণ ভালোবাসি। তারাপীঠে যাই, মা যখন ডাকে, মায়ের ডাকে সাড়া দিয়ে কখনো কখনো চলে যাই মায়ের সাথে দেখা করতে। আর এটা আমার ঘরের মা, মা তারা। আমার বাগানের ফুল দিয়ে, আমি আগেও বলেছি, আমি বাগানের ফুল দিয়ে আমার মাকে আমি সাজাই। জয় জয় বাবা, জয় তারা। তো আপনারা যারা মায়ের পুজো করেন, নিত্য পুজো করেন, চোখের সামনে এলে একবার একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। 30টা সেকেন্ড সময় লাগে একটা শেয়ার, একটা লাইক কমেন্টস করতে। 30টা সেকেন্ড মায়ের জন্য দেবেন না বন্ধুরা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা।
জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিক শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণ। জয় বাম, জয় তারা, মা জয় বাম, জয় তারা। আমি যে তোকে ছুঁচে, আমি যে তোকে এইটুকু সেবা করতে পারছি মা, যেটুকু সেবা করতে পারছি এটুকু সেবা করার আমাকে সুযোগ দিস মা। জয় বাবা, জয় জয় বাবা, জয় তারা। আমি নিত্য পুজো যেন করতে পারি, তুমি এই আশীর্বাদ করো মা। তুমি যেদিন চাও না সেদিন কিন্তু তুমি আমার কাছ থেকে পুজো নাও না। আমি দেখেছি মা, তুমি আমাকে ধরা দিয়েছো মা গো, আমি জানি তুমি আমাকে ধরা দিয়েছো। যেদিন তুমি আমার উপর রাগ করো সেদিন তুমি নাও না পুজো, আমি জানি। কোনো অছি নাই, নাই আমার মেয়ে দেয়, নাই আমার অর্ধাঙ্গিনী তোর বৌমা পূজা তোর মেয়ে দেয় মা। মা আমি তোকে মাতৃরূপে ভালোবাসি মা, তুই যে আমার মা তারা, জগৎ জননী মা তারা। মা ভুল ত্রুটি করলে ক্ষমা করে দিস মা, মনের কালি মুছিয়ে দিস। তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মনের কালি। আমি ভয়ঙ্করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ওমা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়, এবার রাঙা জবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। এবং জয় তারা, জয় তারা, জয় তারা। ওম জয় মা তারা, জয় তারা, জয় মা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা বড় মা, জয় মা সিদ্ধেশ্বরী কালী মা, জয় মা অন্নপূর্ণা, জয় মা ভবতারিণী, জয় মা কালীঘাটে কালী, জয় মা নালটেশ্বরী, জয় মা কামাখ্যা, জয় মা আদ্যাপীঠ, জয় মা মঙ্গলাচণ্ডী, জয় মা পাতাল ভৈরবী, জয় মা ছিন্নমস্তা কালী, জয় মা শীতলা, জয় মা সন্তোষী মা, জয় মা ভবানী, জয় মা দুর্গা, জয় মা তারানী, জয় মাতা দি, জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদম্বা, জয় মা বাসন্তী মা, জয় মা বনদেবী, জয় মা গঙ্গা, জয় মা সারদা, জয় মা মনসা, জয় মা সরস্বতী, জয় মা লক্ষ্মী, জয় মা শরণা, জয় মা কালিকা, জয় মা ত্রিপুরেশ্বরী, জয় মা কল্যাণেশ্বরী, জয় মা বগুলা, জয় মা বগলা, জয় মা ভুবনেশ্বরী, জয় মা বিপত্তারিণী, জয় মা মঙ্গলময়ী মা তারা, জয় মা ব্রহ্মময়ী মা তারা, জয় মা ত্রিনয়নী মা তারা, জয় বাম জয় তারা, জয় জয় তারা, জয় বাম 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 জয় তারা, জয় জয় তারা। কমেন্টস করুন বন্ধুরা, জয় মা তারা। দেখবেন আপনার সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে আস্তে আস্তে। অপেক্ষা করতে হবে, একদিনে হবে না। আমি একদিনে পাইনি মাকে, আমি বহু বছরের তপস্যায় আজকে মা আমার কাছ থেকে পুজো নিচ্ছে, এটা বাস্তব। আজকে 15-20 বছরের তপস্যায় আজকে মাকে মা আমার কাছ থেকে যে পুজো নয়, এটুকুই আমার কাছে অনেক অনেক। মায়ের কাছে আমি মানে মাথা হেট করে মাকে, মায়ের চরণে পা মাথা রেখে আমি প্রতিজ্ঞা করেছি, মা যেটা বলবে সেটাই হবে, মা যেটা চাইবে সেটাই হবে, এর বাইরে কিচ্ছু হবে না। সুখ দুঃখ কষ্ট, তুমি সুখটা নেবে কষ্টটা নেবে না, সেটা তো হবে না। সুখ যেমন আছে কষ্টও আছে, কষ্টের পরেই সুখ আছে, ঠিক আছে?
সুতরাং মাকে ভালোবাসো, মাকে ডেকে যাও, মায়ের নাম প্রার্থনা করো। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় মা তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় মা তারা বল তারা পিঠে চল, জয় মা তারা, জয় বাম জয় তারা। ওম হ্রিং ক্রিং হুং বৃহস্পতি নমঃ, ওম অঙ্গিরসি বিদ্মহে তন্নো দেব ধীমহি তন্নো জীব প্রচোদয়াৎ। যাদের অর্থের খুবই দরকার তারা মা লক্ষ্মীর, মা তারার এই মন্ত্রটা জপ করবেন। ওম হ্রিং ক্রিং হুং বৃহস্পতে নমঃ, ওম অঙ্গিরস বিদ্মহে দণ্ডোদয় ধীমহি তন্ন জীব প্রচোদয়াৎ। ওম দেবতানাং ঋষীণাং চ গুরং কনকসন্নিভं বন্ধুভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি। আবার যদি শুনতে চাও আমাকে কমেন্টস করবে, আমি আস্তে আস্তে আবার বলে দেবো। যাদের অর্থের খুব দরকার এই মন্ত্রটা স্নান করে মায়ের কাছে বসে, কিংবা যারা অফিসে আছে অফিসে 5টা মিনিট জপ করবে প্রতিদিন 108 বার। তাহলে তোমার যাদের যাদের অর্থের খুব দরকার, মা তারা, মা লক্ষ্মী, ধনলক্ষ্মী তাদের আশা পূরণ করবে। জয় বাম জয় তারা। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম মহালক্ষ্মী নমো নমঃ, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ওম ধনপদায় নমো নমঃ, ওম বিশ্বজনন্যে নমো নমঃ। আজ মহাঅষ্টমী পুজো চলছে, 1:45 পর্যন্ত মহাঅষ্টমীর পুজো অঞ্জলি দেওয়া যাবে। তো আমি অঞ্জলি দিতে যাইনি, মেয়ে গেছিল, মেয়ে দিয়ে এসেছে পুজো। আপনারাও নিশ্চয়ই সবাই দিয়েছেন বাড়িতে, যার যার মণ্ডপে। আমাদের পাড়াতেও হচ্ছে পুজো, মা দুর্গার পুজো। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী দেবী নারায়ণী, দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা, মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী, বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি তিলক পালিতা। একটু হনুমান চল্লিশা পাঠ করব, আপনারা একটু সাথে থাকবেন। শ্রী শ্রী সীতারাম শরণম। শ্রী হরি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। শ্রী হনুমতে নমঃ। ধ্যান মন্ত্র। অতুলিত বলধামং হেম শৈলব দেহং দনুজ বনকিশনু জ্ঞানিনাম গোগ্গন্নম সকল গুণী নিধনং বাননানম ধীশম রঘুপতি প্রিয় ভক্তম বাত জাত নমামি।
শ্রী শ্রী হনুমান চল্লিশা। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল জসু जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानिके सुमिरा पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगबंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिंह दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हरषि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुमरो जस गाबे, अस कहि श्रीपति कंठ लगाबे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जम कुबेर दिगपाल जहाँ ते, कवि कोविद कहि सके कहाँ ते। तुम उपकार सुग्रीवहि कीना, राम मिलाए राजपद दीना। तुमरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जो जन पर भानु, लीलो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लांघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुमरे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे, तीनों लोक हाँकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासै रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा।
আবার প্রথম থেকে পড়ছি বন্ধুরা, ভুলে গেছে, ভুলে গেছি। श्री गुरु चरण सरोज रजो निज मन मुकुर सुधारी, बरनउँ रघुबर विमल जसु जो दायक फलचारी। बुद्धिहीन तनु जानि सुमिरौ पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेश विकार। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे। शंकर सुबनु केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, बिकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हरषि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतहि सम भाई। सहस बदन तुमरो जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जम कुबेर दिगपाल जहाँ ते, कवि कोविद कहि सके कहाँ ते। तुम उपकार सुग्रीव ही कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हरो मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लीलो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लाँघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुमरे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहे तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज समारो आपे, तीनों लोक हाँकते कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते हनुमान छुड़ावे, मन क्रम बचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग परताप तुम्हारा है, प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुबर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत सेई सर्व सुख करई। संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बल बीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो सत बार पाठ कर कोई, छूटहि बंदी महासुख होई। जो जहाँ पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजै नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरन, मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप।
মায়ের কাছে হনুমান চল্লিশা পাঠ করলাম, মাও শুনলো, আপনারাও শুনলেন। মাঝখানে একটু ভুলে গেছিলাম, তার জন্য ক্ষমা প্রার্থী। এবং শান্তিমন্ত্র, হনুমানের শান্তিমন্ত্র হচ্ছে ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণ মুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। একটু আগে পরে হয়ে যায়। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমতে নমঃ। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গা ধাত্রী সমাস্বরূপিণী স্বাহা দেবে আর সদা তুমি পিতৃগণে ধাত্রী রূপে ধরো বিশ্ব নমামি চরণে। ওং মেঘাঙ্গিং বিগতাম্বরাম সব শিবারুণাং ত্রিনেত্রাং পরম কর্ণলম্বিত বালযুগ্মভদং মুন্ডস্রোজং ভীষণম বামার্ধেত্য করম্বুজে নরশির খড়গঞ্চ সভ্যতরে দানাভীতি বিমুক্ত কেশিনিচয়ং বন্দে সদা কালিভ্যম। তুমি মা চামুণ্ডে ভবতাপহারিণী জয় সর্বক্ষণ তব সন্তাপহারিণী জয় মা গো ভদ্রকালী বরাভয়দাত্রী ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবনদাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী মধু কৈটভ নাশ প্রলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা প্রলয়কারিণী মা গৌরী কুলঘাতিকা মঙ্গলকারিণী শ্যামাদেবী কালরাত্রি সারদা বরদা তুমি তুমি মা বিদ্যাত্রী। দক্ষিণা কালিকা ধ্যান মন্ত্র। ক্রি ক্রি হু হু ঘ্রি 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 দক্ষিণা কালিকে ক্রি ক্রি হু হু ঘ্রি ঘ্রি স্বাহা। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকল শক্তির মূর্তির মুক্তির প্রণাম মন্ত্র সর্বমঙ্গল মঙ্গলে শিবে ইত্যাদি দিয়ে শুরু হয়। কালী পূজা সমাপনাস্তে মহাকাল ভৈরবের পুজো করিবে, কারণ এই মহাকালই শিবেরই মূর্তি বিশেষ। জয় মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কবে আবার নাচবি শ্যামা মুন্ডমালা দুলিয়ে গলে, ওই কালো মেঘের অন্ধকারে তোর হাতের খড়গ উঠুক জ্বলে। মা তোর ত্রিনয়নের বহিঃশিকায় ছাই করে দে মনের কালি, আমি ভয়ঙ্করে করব না ভয়, তুই অভয় মন্ত্র দে মা কালী। ও মা বারে বারে ডাকবো তোমায়, মা হয়ে পালাবি কোথায়, এবার রাঙা জবার অর্ঘ্যমালা দিব মা তোর চরণ তলে। জয় বাম, জয় তারা। তো আসি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। মহাষ্টমীর পুজো সবাই আনন্দে কাটাবেন, আর ছাতা নিয়ে যাবেন, বেরোবেন অবশ্যই। জয় তারা, জয় বাম, জয় তারা। টাটা।